মোবাইলে এমবি আছে অথচ কোনো কিছুই চলে না। যদি আপনাদের এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এর সমাধান আপনারা কিভাবে করবেন সেটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই আপনারা ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। যদি আপনারা ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনারা কোনো কিছুই বুঝতে পারবেন না, তাই আপনারা অবশ্যই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। এখন মূলত কথা হচ্ছে আপনাদের ফোনে এমবি থাকা সত্ত্বেও যদি আপনাদের কোনো কিছুই না চলে তাহলে আপনাদেরকে প্রথমে যেটা করতে হবে, আপনার ফোনের যে সেটিংস রয়েছে আপনারা সরাসরি সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট নামে একটা অপশন রয়েছে। আপনাদের এই অপশনটি অনেকের ক্ষেত্রে উপরেও শো হতে পারে বা নিচেও শো হতে পারে। তো যাদের যেখানে শো হোক না কেন আপনারা নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট নামে যে অপশনটি রয়েছে এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখান দিয়ে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন আপনার সামনে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এখন আপনাদেরকে যেটা করতে হবে, এইখানে নেটওয়ার্ক ম্যানেজমেন্ট নামে যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি আপনারা সবার উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে ডাটা নেটওয়ার্ক নামে একটা অপশন রয়েছে আর তার সাইডে ওয়াইফাই এর একটা অপশন রয়েছে। এখন মূলত কথা হচ্ছে আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের যে সকল অ্যাপসগুলো রয়েছে সেই অ্যাপসগুলো চলে আসবে। আপনারা অ্যাপসের সাইডে যে চিহ্নগুলো দেখতে পাচ্ছেন এখানে নীল চিহ্ন এবং লাল চিহ্ন, যে অ্যাপসগুলো এখানে লাল চিহ্ন দেখাচ্ছে সেই অ্যাপসগুলো কিন্তু আপনাদের মোবাইলের এমবি দিয়ে কাজ করবে না, আর যে চিহ্নগুলো এখানে নীল চিহ্ন দেখাচ্ছে সেই অ্যাপসগুলো কিন্তু আপনাদের ফোনের এমবি দিয়ে কাজ করবে। যদি আপনাদের এরকম করে কোনো লাল চিহ্ন দেখায় তাহলে এটাকে নীল চিহ্ন করার জন্য আপনারা সেই লাল চিহ্নের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এই অপশনগুলো কিন্তু এখান থেকে নীল চিহ্ন হয়ে যাবে। তারপরে দেখতে পারবেন আপনার ফোনের এই এমবি দিয়ে কিন্তু এই অ্যাপসগুলো খুব সহজেই চালাতে পারবেন। তারপরে এইখানে ওয়াইফাইয়ের যে অপশনটি রয়েছে আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো এইখানটায় ক্লিক করে দেওয়ার পরও যদি দেখেন এখানে আপনাদের লাল এবং নীল চিহ্ন দেখায় তাহলে লাল চিহ্নর যে অপশনগুলো রয়েছে আপনারা এই অপশনগুলো এখান থেকে নীল চিহ্ন করে দিবেন। যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি প্রত্যেকটাই নীল চিহ্ন করে দিয়েছি। তো এইভাবে করে আমার মতো আপনারা এখান থেকে নীল চিহ্ন করে দিবেন। তো আপনাদের এই কাজটি করা হয়ে গেলে এখন যদি আপনারা সবার উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এই কর্নারে তীরের মতো একটা আইকন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে প্রাইভেট ডিএনএস নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনি এখান থেকে দেখতে পান আপনাদের এটা অফ করা রয়েছে তাহলে আপনারা এইখানে অটোমেটিকের যে অপশনটি রয়েছে এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি আবারও বলছি, যদি আপনাদের এই অপশনটি এখান থেকে অফ করা থাকে তাহলে এইখানে অটোমেটিকের যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে এইখানে সেভ নামে যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে SIM card and mobile network নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনারা নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে আপনাদের দুইটা সিম শো হবে।
আপনাদের যে সিমের এমবিগুলো কাজ করছে না আপনারা সেই সিমের উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অ্যাক্সেস পয়েন্ট নেম নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে বাংলা লিঙ্কের যে অপশনটি রয়েছে সবার উপরে, আপনারা এই অপশনটি অবশ্যই এখান থেকে সিলেক্ট করে দিবেন। আর যদি আপনাদের এটা বাংলা লিঙ্ক এমএমএস সিলেক্ট করা থাকে তাহলে আপনারা অবশ্যই সবার উপরে যে বাংলা লিঙ্কের অপশনটি রয়েছে এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখন মূলত কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিলাম, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ফোনে অ্যাপ্লাই করেন আশা করি আপনাদের সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।